আপনি পাঁচতলা একটা বিল্ডিং বানাবেন, নবীজি বলেন এই বিল্ডিংটা বানাইতে প্রতিবেশীর কাছে একটু বইলে নিবা। কেন? কয় তোমার বিল্ডিং এর কারণে তার বাতাস বন্ধ হবে এক পাশের, আমার কোন উম্মতের বাতাস তুমি বন্ধ করতে পারো না, নবী বলতেছে। তো কি করতে হবে? কয় তার কাছে একটু বইলে নিবা। ভাই আমার তো তিনটা ছেলে, তিনতলা বিল্ডিং করতে হবে, আমার জায়গা নাই, আপনি অনুমতি দিলে করবো। বলবে এই আপনার জায়গা আপনি করবেন, সমস্যা কি? ভাই নবীজি বলছে আপনার বাতাস বন্ধ যেন আমি না করি। তখন বিল্ডিং বানাবেন, নবীজি বলেন এই বিল্ডিংটা বানাইতে প্রতিবেশীর কাছে একটু বইলে নিবা। কেন? কয় তোমার বিল্ডিং এর কারণে তার বাতাস বন্ধ হবে এক পাশের, আমার কোন উম্মতের বাতাস তুমি বন্ধ করতে পারো না, নবী বলতেছে। তো কি করতে হবে? কয় তার কাছে একটু বইলে নিবা। ভাই আমার তো তিনটা ছেলে, তিনতলা বিল্ডিং করতে হবে, আমার জায়গা নাই, আপনি অনুমতি দিলে করবো। বলবে এই আপনার জায়গা আপনি করবেন, সমস্যা কি? ভাই নবীজি বলছে আপনার বাতাস বন্ধ যেন আমি না করি। তখন উনি খুশি হবে, দোয়া করবে। তাহলে আল্লাহ নবী বলতেছেন প্রতিবেশীর বাতাসও বন্ধ করা যেখানে নিষেধ, সেখানে র*ক্তে*র সম্পর্ক কতটা রক্ষা করতে হবে আপনার। নবীজি বলেন মান আহাব্বা আইয়ুবসাতালাহু ফি রিজকি ওয়া ইউনসালাহু ফি আসরি, কেউ যদি চায় তার হায়াতে আর রিজিকে বরকত হোক, বলেন সবাই কিসে কিসে? আবার হায়াতে আর রিজিকে, ফাল্যাসিল রহিমা, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, র*ক্তে*র সম্পর্ক রক্ষা করে। বুখারীর বর্ণনা, আল্লাহ যখন র*ক্তে*র সম্পর্কটা বানাইছে, কারে বানাইছে? তো এটা তো দেখা যায় না, সম্পর্কটা তো দেখা যায় না। তো এটা বানানোর পর কামাতির রহিম, ওই র*ক্তে*র সম্পর্ক দাঁড়ায় গেছে, আত্মীয়তার সম্পর্ক দাঁড়ায় আল্লাহকে বলতেছে হাদা মাকামুল আইজি বিকি মিন বিকা মিন কাতিয়াতি রহিমিন, আল্লাহ আপনার কাছে একটা অভিযোগ দিতে দাঁড়াইছে। তা আল্লাহ বলে র*ক্তে*র সম্পর্ক কি কি অভিযোগ? তো র*ক্তে*র সম্পর্ক বলে আল্লাহ আপনার কাছে অভিযোগটা হলো আমারে যারা ছিন্ন করবে, এই ছিন্ন করার অভিযোগ আপনার কাছে করতেছি আল্লাহ, তাদের কি হবে? তখন আল্লাহ বললেন তুমি সন্তুষ্ট থাকো সম্পর্ক, আসিলু মান ওয়াসালাকি ওয়া আকতাউ মান কাতাকি, তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রক্ষা করব, তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ বলতেছে তোমাকে যারা রক্ষা করবে আমি তাকে রক্ষা করব, তোমাকে যারা ছিন্ন করবে আমি তাদেরকে ছিন্ন করব। তাহলে র*ক্তে*র সম্পর্ক এটা রক্ষা করা এটা জরুরি বিষয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নাকি কাফের মুশরিকরা নির্যাতন চালাইলো, মক্কা থেকে বের করে দিবে, জানেন তো ইতিহাস, ওনারা হিজরত করে চলে যাবে। বুখারীর দুই হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, বাইশশো সাতানব্বই লম্বা হাদিসের শুধু একটু অংশ শুনেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন, এক নেতা গিয়ে দেখা করছে আবু বকরের সাথে। নেতার নাম ইবনুদ দাগিনা, নেতার নাম ইবনুদ দাগিনা, করা এলাকার নেতা, একটা এলাকা আছে নাম করা, ওই এলাকার নেতা। তো ইবনুদ দাগিনা সাক্ষাৎ করার পর আবু বকরকে বললেন, আবু বকর আপনি কোথায় যান? বলতেছে আমারে বের করে দিছে, আমি আর থাকতে পারবো না, আমার জাতি আমাকে বের করে দিছে, আমি আর থাকতে পারবো না। তো আপনি কোথায় যান? কয় চলে যাব। উরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রব্বি, মন যেখানে চায় সেখানে যাব, নিয়ত করছি দেশে দেশে ঘুরবো আর রবের ইবাদত করব।
আপাতত হাবশার দিকে রওনা করছে। নেতা বললেন, না, আপনার মতো লোককে বের করা যায় না, আপনি বের হতে পারেন না। বলে কেন? আপনার পাঁচটা অসাধারণ গুণ আছে, যে গুণ সবার মাঝে নাই। এক নাম্বার গুণ তাকসিবুল মাদুম, আপনি অসহায়কে সহায়তা করেন। দুই নাম্বার ওয়াতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। তাই আপনার মতো লোককে বের করা যায় না, আপনি বের হতে পারেন না। তাহলে আবু বকর সিদ্দিকের দেখেন এই অসাধারণ গুণের কারণে কাফেরদের মধ্যে লিডাররাও তার এটা মেনে নেয়, হ্যাঁ আবু বকর রক্তের সম্পর্ক রক্ষা করে, এটা তার অসাধারণ একটা বৈশিষ্ট্য গুণ। যাকাত যখন দিবেন আপনি, আপনার আপন ভাই যদি যাকাত খাওয়ার যোগ্য হয় তাকে আপনি হাদিয়া বইলা যাকাতটা দিয়ে দিলেন, যদিও আপনার নিয়ত যাকাত। এক রক্তের সম্পর্ক রক্ষার সওয়াব পাবেন, দুই যাকাত দেওয়ার সওয়াব, অর্থাৎ ডাবল সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তো এরপরেও আত্মীয়তার সম্পর্ক লিখে ওই একটু আমার নাম লিখবেন, দেখবেন এসে যাবে। বয়ান লম্বা বয়ান আছে এই ব্যাপারে, ওখানে আরো অনেক সুন্দর আলোচনা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যেই দুইটা কথা বলা হয়েছে, মুত্তাকিদের অনেকগুলা বৈশিষ্ট্যের মধ্যে দুইটা, গায়েব বিশ্বাস করা আর নামাজ কায়েম করা, এই দুইটা গুণ সুন্দরভাবে যেন অর্জন করে আরো গুণাগুলা অর্জন করতে পারি তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের যে আলোচনাটা করলাম, এটা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত। এই মিম্বরের আমানতের ছয় নম্বর খণ্ডে আলোচনাটা আপনারা পাবেন। যাদের প্রয়োজন হয় ওই গাড়িতে কিতাব আছে, গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। এক থেকে ছয় খণ্ড যারা নিবেন, এক নাম্বার গাড়ির কাজ ভাঙা যাবে না, হ্যাঁ, গাড়ির কাজ কিন্তু ভাঙবেন না, এমনি ভদ্রতার সাথে যদি পারেন ওরা ওরা দিলে ওদের কাছ থেকে নিতে পারেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। মিম্বরে আমানত ছয় খণ্ডই নেওয়ার চেষ্টা করেন। এক নম্বর খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, দুই নম্বর খণ্ড শিরিক বেদাত, তিন নম্বর খণ্ড হালাল হারাম, চার নম্বর খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পাঁচ নম্বর খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ছয় নম্বর খণ্ড নামাজ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ হোসেনপুর ইউনাইটেড স্টুডেন্টস ক্লাবের এই তাফসির মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ আজকে সহ তাদের এই পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে, এটা গত চার মাহফিল সহ আজকেরটা সহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ আসতে দেরি হয় তাদের অনেক পেরেশানি হয়েছে মাওলা। হাদিসে আসছে মুমিন যদি কোনো কারণে পেরেশান হয় এটারও সওয়াব হয়। আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সওয়াব দান করেন। আল্লাহ আমরাও আসার সময় কিছু জায়গায় পেরেশানির সম্মুখীন হয়েছিলাম মাওলা, আমাদেরকে আর পরিপূর্ণ প্রতিদান উভয় জগতে আপনি দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন।
ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, শিরিক বেদাত কুফুর থেকে হেফাজত করেন। আল্লাহ এলাকার নারী পুরুষ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আল্লাহ যেহেতু তারা শখ করে নামাজের বিষয় নিয়ে আলোচনা করতে বলেছে মাওলা, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আজকের এই আলোচনাকে কেন্দ্র করে আমাকে আমাদের সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। গুরুত্ব সহকারে আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেন নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন, আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন।